দর্শক, আমি এখন অবস্থান করছি হৃদরোগী, এনাদেরকে সকল রাইডসে না ওঠার জন্য বলা হয়েছে। একেবারে বন্ধ, কোনো সাড়া শব্দ নাই, নাই কোনো লোকজনের সমাগম। দর্শক, দেখতে পাচ্ছেন যে রাইডসটি, এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি রাইডস। এখানে বেল্ট পরে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডসটি ঠিক এইভাবে মাথার উপর দিয়ে ঘুরে আবার ঠিক এইভাবে আবার নেমে আসবে। এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ রাইডস। দর্শক, যে রাইডসটি আমরা দেখলাম এটাকে আমরা দেখতে পাচ্ছি 360 ডিগ্রি শ্যাফল রাইডস বলা হয়। এটাতেও লেখা আছে যে যারা মাদকাসক্ত, শারীরিকভাবে দুর্বল, হৃদরোগী, তার উচ্চ রক্তচাপ এবং গর্ভবতী এবং শিশু যাদের উচ্চতা 1 থেকে 1.4 মিটার নিচে, তারা এই রাইডসটি উপভোগ করা থেকে বিরত থাকুন।
হ্যাঁ দর্শক, সেই ভয়ঙ্কর রোলার কোস্টারটি যদিও এখন বন্ধ আছে, তবুও আমরা দেখাবো যে রোলার কোস্টারটি কিভাবে চলে, আমরা সেটা আপনাদের দেখাবো। দর্শক, এই রোলার কোস্টার এখান থেকে চলা শুরু করে এবং ঠিক দেখুন, ঠিক এভাবেই নেমে গিয়ে রোলার কোস্টারটি ওখান থেকে নিচের দিকে নেমে আসে এবং আস্তে আস্তে এখান থেকে শুরু হয় তার উপরের দিকে চলা। এভাবে চলতে থাকে ভয়ঙ্কর বেগে এবং এটি নিয়ন্ত্রণ করে এই চেনের মাধ্যমে। দর্শক দেখতে পাচ্ছেন যে রোলার কোস্টারটি আস্তে আস্তে এতটা উপরে উঠে যায় এবং তারপরে ঘুরে আবার ঠিক যেন ওখান থেকে ঠিক আবার আস্তে নেমে আসে এখানটায়। আবার এখান থেকেই একটি উল্টো পাক দেয়, দিয়ে আবার চলে যায় তার গন্তব্যে। এবং দর্শক, এখান থেকে আস্তে আস্তে বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে একদম দেখুন কি বিপজ্জনক, পুরোটাই ঘুরে যায়। এয়ারমেটস আমরা একটি বিমান দেখতে পেলাম।
এখান থেকে পাক খেয়ে আবার চলে যায়। ঠিক এখানে নেমে এসে আবার এইভাবে ওপাশ দিয়ে ঘুরে আবার উপরে উঠে যায়। দর্শক, আসলে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যেহেতু সকল রাইডস বন্ধ আছে, যার কারণে আমরা সকল বিনোদন থেকে বঞ্চিত হচ্ছি। তারপরেও দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে রাইডসগুলো এখানে আছে, যখন রাইডসগুলো আবার চালু হবে এখানে অনেক লোকের আনাগোনা হবে, বিনোদনের জন্য আবার সকলে ছুটে আসবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি পাইরেট শিপ। প্রত্যেকটিতে একই সতর্কবাণী, শারীরিকভাবে দুর্বল, প্রতিবন্ধী, হৃদরোগী, গর্ভবতী, শিশু, তাদের জন্য এই রাইডসগুলোতে না ওঠার জন্য অনুরোধ করা হয়েছে। দর্শক, এই রাইডসটি দেখতে পাচ্ছি ম্যাজিক উইন্ড মিল। আসলে দেখুন, দেখলেই যেন শরীরের ভিতরে একটি ভয় কাজ করে। দর্শক, রাইডসগুলো দেখে বুঝতে পারছেন যে প্রত্যেকটি খুব ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর।
দর্শক, যেখানে অসংখ্য শিশুদের আনাগোনা, হইচই, আনন্দ উল্লাসে উজ্জীবিত থাকতো, সে রাইডসগুলো বন্ধ রয়েছে শুধুমাত্র করোনা পরিস্থিতির কারণে। ভিতরে গাছপালা রয়েছে যা এর পরিবেশকে আরো মনোরম করেছে। দর্শক, এই রাইডসটির নাম দিয়েছে ফ্লাইং ডিস্কো। দেখুন, এটা সম্ভবত এটা চারিদিকে ঘুরে। আর দর্শক, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এটি টাওয়ার চ্যালেঞ্জার। এবং দর্শক, এটি হচ্ছে ফ্লোটিং ব্লেড। এটা সম্ভবত সেই অক্টোপাসের মতোই।
আসলে দর্শক দেখতে পেলেন যে এর ভিতরে যে রাইডসগুলো রয়েছে কি ভয়ঙ্কর। আসলে এগুলো যদি এখন চালু থাকতো তাহলে আমরা অনেক হই হুল্লোড় আনন্দ উৎসব আমরা দেখতে পেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত রাইডসগুলো বন্ধ রয়েছে। তো দর্শক, এই নিয়ে ছিল আমাদের যমুনা ফিউচার পার্কের যে ভিডিও ধারণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।